নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, সকাল এখন দশটা। চলছে সকাল থেকে রাখির প্রস্তুতি। ছেলেমেয়েরা খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, অবশ্য ব্রেকফাস্টও করে নিয়েছে। জামা কাপড় ওরা ছেড়ে বসে আছে। আমি তাই ভাবলাম চটপট করে তাড়াতাড়ি রাখির থালাটা সাজিয়ে নিই। এবার অ্যামাজন থেকে রাখি এনেছি, আর রাখিটা এসছে একদম ইন্ডিয়া থেকে, জানেন। ইন্ডিয়া বাজারে গেছিলাম, কিন্তু খুব একটা ভালো রাখি পেলাম না, মনের মতো হলো না, তাই অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম। প্যাকেটের গায়ে আবার লেখা ছিল made in Noida, India.
Meha, Meha একবার আয় তো, দূর্বা তুলতে যাবো। আর এক রকমের ঘাস, ওটাই ব্লেসিংসের কাজে লাগে, পুজোর কাজে লাগে।
Wait, what is that? So lost. Okay.
I am so lost. Okay,
এক বাগান ঘাস, কিন্তু একটা দুব্বো পাওয়া যায় না, জানেন। গার্ডেনার দু সপ্তাহ ছাড়া ছাড়া আসে আসে তো মুড়িয়ে ঘাস কেটে দিয়ে চলে যায়। সে আর কি করা যাবে, এই বিশেষ দিনগুলোতে দুটো করে ঘাসই তুলে নিই।
একটা একটা করে, অনেকগুলো নয়, একটা একটা করে। হ্যাঁ, একটা একটা করে ছেড়ে। ছেলেটা আবার এক মুঠো ছুঁড়ে নিল। হয়ে গেছে, তোর ভাই একদম গরু খাওয়ানোর মতো ঘাস তুলে ফেলেছে। চ চ চ চল, এইখানটা রাখো। হ্যাঁ হুম, ব্যাস তাহলেই হবে। যাও গিয়ে বসো, আমি এক্ষুনি আসছি।
ছেলে মেয়েকে দিয়ে রাখি ভাইফোঁটা করাই ঠিকই, কিন্তু নিজেরও তো একটা ভাই আছে, দেশে এসে পড়ে আছে। দু দুটো বোন, এই বিশেষ দিনগুলোতে না তাকে কেউ ভাইফোঁটা দিতে পারি, না তাকে রাখি পরাতে পারি। তাই সবসময় চেষ্টা করি মেহার আমার যেন এগুলো পালন করে। বড় হয়ে কি কোথায় চলে যাবে। চলুন, হয়ে গেছে সুন্দর করে থালাটা সাজানো। রাখির সাথে এরকম খুব সুন্দর আবার একটা চিঠিও এসেছে, দেখুন, মনটা ভরে গেল যেন পড়ে। তাই ওটা ওদের প্লেটেই দিয়ে দিলাম, দুজনে পড়বে।
How am I gonna sit with this?
মেহাকে একটু ইউনিকর্ন নিয়ে গল্প দিচ্ছিলাম। মেহাকে ইউনিকর্ন কি বোঝাচ্ছিলাম,
ইউনিকর্ন সে তো প্রাণী, বিলুপ্ত প্রাণী নাকি ফ্যান্টাসি প্রাণী?
ও ঠিক বলেছিল যে স্টার্ট আপ, হ্যাঁ স্টার্ট আপ কিন্তু with one billion dollar of market cap,
যে স্টার্ট আপদের ওয়ান বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ, তাদেরকে ইউনিকর্ন বলে। বাহ,
যেমন ওপেন এআই ছিল, রাইট?
আচ্ছা,
তো সেরকমই। তো সবচেয়ে ভালো জিনিস হচ্ছে, বা ওকে বোঝাচ্ছিলাম যে আমেরিকায় ধরো হাজার আশিটা মতন ইউনিকর্ন আছে, তার মধ্যে ক্যালিফোর্নিয়া থেকে তিনশো আশির উপরে, আর ক্যালিফোর্নিয়া মানে বে এরিয়া তার এইটি পার্সেন্ট, রাইট?
হাজার আশিটা ইউনিকর্ন আছে।
তো সেই আর কি, সেই নিয়ে কথা হচ্ছিল, পরে একসময় আলোচনা করা যাবে।
হুম, আচ্ছা হ্যাঁ, ইউনিকর্ন নিয়ে আমরা আলোচনা করবো। এসো এসো, আগে রাখিটা করে নি। এসো রামা, এসো এখানে।
হ্যাঁ হ্যাঁ, চলে চলে যাও।
এটা কি পড়েছিস রামা আজকে?
Mm, mm, I don't know.
Dhoti বলো, ধুতি, ওই ধুতি।
Dhoti?
আচ্ছা বসো বসো, বসেছো? এই নাও মেহা, আমি বলে বলে দিচ্ছি তোকে। আর এই কার্ডটা দিদিকে ফার্স্টে দাও।
Is this hers?
Hmm.
No matter how far we are, this day always brings back the happy days we had together. I'm not that old.
Wow,
আচ্ছা, ওটাকে এবার সাইডে রেখে দাও। দিয়ে মেহা এখানে চালটা যেটা আছে, চালটা ফার্স্টে ওর মাথায় একটু তিন চারটে চাল দাও, তিন চারটে দিয়ে ওকে একটু ব্লেসিংস দাও। হুম হুম তারপরে এই যে কৌটোটা দেখতে পাচ্ছ, ওই কৌটোটা খোলো।
It's a so hot.
হ্যাঁ, ওখানে দেখো সিঁদুর আছে। হ্যাঁ, দিয়ে তোমার রিং finger, হ্যাঁ হ্যাঁ ভাই ফোটার ইয়েটা দিয়ে দিয়ে ওর কপালে একটা টিপ দাও,
It's on Okay, sorry.
দে। হুম আচ্ছা দিয়েছো।
very good.
এবার প্রদীপটা থেকে একটুখানি ব্লেসিংস নাও, এরকম করে হাতটা ঘুরিয়ে, এরকম করে ঘুরিয়ে, প্রদীপ
Huh? Holding
Lamp.
মানে ওই ল্যাম্পটা থেকে, হ্যাঁ এরকম করে ঘোরাও।
candle.
হ্যাঁ, দিয়ে ওর মাথায় দাও একবার ক্যান্ডেল, আরেকবার নাও, ওর বুকে দাও, বুকে দাও। হুম, আরেকবার নাও, দিয়ে অন্যদিকের বুকটা দাও। হ্যাঁ, দিয়ে একটুখানি ওকে মিষ্টি খাওয়াও। কোন মিষ্টিটা খাবি রামা?
Hmm. I want this one so.
Byte নে। হুম, আর একটু খাবে, আর একটু দে।
You look like a penguin. Take more.
কেন এসব পেঙ্গুইন টেঙ্গুইন বলছিস?
সব তাই করে ওকে।
দিয়ে এবার রাখিটা পরিয়ে দাও। দুর্বাটা একটু মাথায় দে। হ্যাঁ, রসটা আমার মাথায় মুছে দিল মেয়েটা।
Okay.
পড়ো পড়ো।
Up hand.
না, হাতটা দাও, হাতটা দাও,
হুম, সুন্দর করে টেনে এটা।
সুন্দর করে পরাও। হুম, দিয়ে মেহা একটু ব্যাকে আয়, তুই ব্যাকে আয় একটু। রামা দিদিকে প্রণাম করো এবার। ওরম বাবা না, লেগে হাত দিয়ে। হুম, মেহা একটু ব্লেসিংস দে ওকে।
I feel so old.
Rama এবার শোনো, মা রামা এবার শোনো, এই রাখিটা হচ্ছে গিয়ে ব্রাদার সিস্টারের ফেস্টিভ্যাল, ঠিক আছে? এরপরে ধরো সামডে এরকম তো হবে যখন প্যারেন্টসরা আর থাকবে না তোমাদের সঙ্গে, রাইট? তো মেহা তোমাকে কল করবে টু ডেজ আগে যে ভাই Rakhi is coming after two days, তুমি এসো, তুমি কিন্তু আসবে ওয়ার্ল্ডে তুমি যেখানেই থাকো, ঠিক আছে? This is your responsibility, okay? তো দিদি তোমাকে ব্লেসিংস দেবে আর হোল এন্টায়ার লাইফ তোমাকে দিদিকে প্রোটেক্ট করতে হবে, ওকে? ঠিক আছে? এবার মেহা বোস, সেম জিনিসটা ভাই তোর সঙ্গে করবে।
Get out.
Yes,
আচ্ছা, ভাই তো তোমাকে ব্লেসিংস দিতে পারবে না, ও দেবেই।
Was it burning for a sec?
হ্যাঁ, বার্নিং হয়ে যাবে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতে কিন্তু প্রদীপটা দেখে।
And then
হ্যাঁ, Ring ফিঙ্গারটা নাও, তোমার ring finger কোনটা?
Ring finger, ring fi- this. You don't know your ring finger? Oh my god.
here?
আচ্ছা, ওইটা দিয়ে করলেও হবে।
ঠিক আছে।
আচ্ছা, this one, this one.
My little finger.
হুম, এটা রিং ফিঙ্গার। এটা তোমার যখন Marriage হবে তখন তোমার,
Don't mess it up. You have to make me look beautiful.
<laughs> What
আচ্ছা
Ah, beautiful.
is that?
I don't know how to do it.
আচ্ছা ঠিক আছে, that's fine, that's fine. আর একটুখানি ব্লেসিংস নাও এখানটায়, দেখি তোমার হাতটা পুড়ে যাবে, আমি তোমায় ধরি। এরকম ভাবে হাতটাকে এরকম করতে হয়, এরকম, হ্যাঁ। হুম হুম, বাহ সুন্দর।
Why is it on my shoulder?
এবার ওকে একটু সুইট খাইয়ে দাও,
Which one?
I don't know.
হোয়াইটটা খাইয়ে দাও, হোয়াইটটা।
I'm gonna get SpongeBob.
Hmm,
What?
That looks like SpongeBob.
দাও ওটা দিদিকে খাইয়ে দাও। Hmm,
Now put it back.
হ্যাঁ, পুট it back, রেখে দাও। এবার রাখিটা পরিয়ে দাও দিদিকে, ব্রেসলেটটা পরিয়ে দাও।
Bracelet.
এটাকে বলে রাখি, কি বলে?
I do it.
I don't know how to do it, ও তো গিট বাঁধতে পারে না। হ্যাঁ
Good job.
ঠিক আছে, আর তুমি দিদিভাইকে একটা কিসি দিয়ে দাও। ও তো দাও দাও।
Oh god.
I definitely.
<laughs> Ew.
হ্যাঁ,
<laughs> I, I was about to lick her.
<laughs>
Okay.
Kutus.
দুটো ব্রাদার সিস্টারের ফেস্টিভ্যাল হয়, কি কি হয়? রাখি অ্যান্ড
So it should be.
সরস্বতীটা তো আলাদা, ও সরস্বতী কিছু মাথায় ধরেছে। মেহা কি হয় আরেকটা? হ্যাঁ হ্যাঁ, ভাই ফোঁটা, এই তো, good job Meha, good job.
Bhai Bhai
এইটা দেখো, এই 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 কার্ডটা তোমার জন্য দিদি রাখি এনেছে, আর এই কার্ডটা দিয়েছে, দেখি তুমি পড়তে পারো কিনা।
Uh, no matter how far we are, this day I'll always bring back the happy days we had together.
I'm not that old.
হুম, ঠিক আছে।
ঠিক আছে।
এই দিনগুলোকে মেহা খুব এনজয় করে নিতে হয়, কেন জানিস? এই যে দেখ, মামাইয়ের দুটো দিদি, রাইট? আমি আর মিমি। কিন্তু দেখ, সেই আমরা ছোটবেলায় ভাইকে, মানে তোদের মামাইকে রাখি পরাতাম, ভাই ফোঁটা দিতাম। ও দু দুটো সিস্টার, আমি আমেরিকায় আর ছোটদি ব্যাঙ্গালোরে, কেউ আজকের দিনে কাছে দিতে পারে না। আর ও কি স্যাড থাকে এই দুটো দিন। রামা যতদিন তোমার কাছে আছে, এই দিনগুলোকে খুব সুন্দর করে এনজয় করো, মন থেকে এনজয় করো। আচ্ছা, আজকে তো তোমাদের রাখি, তোমরা ডিসাইড করো কি খাবে, কি খাবে বলো। যা তো
Pizza.
Pizza.
Biryani, biryani রান্না করি আজ তোমাদের জন্য।
Mm-hmm.
Pizza.
Pizza.
Pizza, biryani কেমন হবে?
Please. We both said it.
Please
Mm, pizza.
Pizza,
ঠিক আছে, কিন্তু ভাগ বটোয়ারা করে খাওয়া যায়। Slice and
ঠিক আছে। তাহলে ওদের জন্য তাহলে দুপুরে একটা মিডিয়াম সাইজ না হয় পিৎজা আনা হোক, আর সন্ধ্যেবেলাতে আমরা ভালো করে আমাদের রাতের খাবার বানাবো। সন্ধ্যেবেলাতে কিন্তু ভেজ, কারণ আজ স্যাটারডে, বাবা তো এইসব কিছু খাবে না, right?
Bring some Coke also. Bring some.
Bring some Coke also. মারো পিছনটাতে, মারো, পুটুস পুটুস করে দাও।
We haven't gone.
Meha, এই নাও, ভাইকে একটা দাও।
Why does it have a pig snout? Oh, okay.
এটা এটা রামা তোমার গিফট, ওকে দে, ও খুলুক।
Oh, okay, here you go.
কি কাণ্ড, এমন গিফট দেখে দুজনেই এক্সাইটেড হয়ে যায়, কার গিফট কে খুলছে আর জ্ঞান নেই।
My piggy, my own piggy bank?
ঠিক আছে, এবার থেকে you are class two Rama, right? Grade two. এবার থেকে তোমার এটা পিগি ব্যাংক হলো। তুমি যা আর্ন করবে, বাবা তোমাকে যা মানি দেবে, যা সেন্টস দেবে, সঙ্গে সঙ্গে পিগি ব্যাংকে রেখে দেবে।
Is it illegal for a second grader to have it?
হ্যাঁ হ্যাঁ, জন্মে থেকেই লিগাল এটা, এটা ইলিগাল কিছু নয়।
That's legal. Don't worry, I'll smash it.
ওর লিগাল সেন্সটা ভয়ঙ্কর বেশি।
হ্যাঁ
Can it, can it break?
একবার আমি একটা Photo তুলতে গেছিলাম, তোমার ওর তো টেসলা ট্রাকের খুব ইয়ে প্যাশন, তো ওকে নিয়ে হাঁটতে হাঁটতে একটা ট্রাক দেখেছিলাম, ইচ্ছা একটা ফটো তুলি।
হ্যাঁ হ্যাঁ, নেশা। হ্যাঁ হ্যাঁ।
Did you check with the owner?
Did you check with the owner? ও দেখি একবার দেখিয়ে দাও পিগি ব্যাংকটা।
Huh?
Thank you for again giving me your own piggy bank. It's good.
You're welcome.
It's good.
Now you have to buy me a book series.
এটা কিরকম প্যাপা লাগছে বাবাই?
Yeah.
পছন্দ হয়েছে তোমার পিগি ব্যাংকটা?
Huh?
এটার নাম কি দিলি? প্যাপা? প্যাপা পিগ।
I'm gonna call her Chimpanzini Bananini.
ছোটবেলায় যা দু ভাই বোনে দেখতো। দেখে কেমন দেখতে পিগিটাকে একটু ফ্রন্টে ঘোরা। পছন্দ হয়েছে?
I call him Chimpanzini.
শিম্পাঞ্জিনি,
Chimpanzini Bananini.
বাবা এর নাম ডাকতে ডাকতেই তো দিন কাবার হয়ে যাবে। তোমার পছন্দ হয়েছে রামা?
চলো
Ha.
পছন্দ হয়েছে। এবার থেকে পাপা তোমাকে যা মানি দেবে, তারপর ইন্ডিয়াতে গেলে সবাই মানি দেয়, রাইট? এনেই পিগি ব্যাংকে রেখে দেবে। এক সময় দেখবো অনেকটা হয়ে গেছে।
How much money you'll think you'll fit? It'll fit in there.
হুম, ও এই যে, এই নাও।
ওয়ান ডলার।
I'm taking, I'm just kidding. Here. You fold it like this.
hmm, fold কিভাবে টাকা ঢোকাতে হয় দিদি তোমার শেখাচ্ছে।
You fold it like this, okay? And then you shove it in there. Like that. Um,
The chimpanzini.
and then
I don't know how to put it. Yoink.
Hmm,
How?
who's gonna put this in? Here.
How time?
There you go.
ব্যাস, ওটা তোমার রুমে রেখে দেবে, ঠিক আছে?
Is it actually? Mm-hmm.
হুম,
দুপুরে এখন একটা, আমাদের সামনে যে পিৎজার দোকানটা আছে ওখান থেকে ওর বাবা একটা পিৎজা নিয়ে এসছে। আজকে ছেলে মেয়েদের দিন, তাই ওদের মনের মতোই খাবার। চলুন বাইরেটা গিয়ে বসি। আজ এত সুন্দর বাইরের আকাশটা হয়ে আছে। সকালের দিকটা একটু মেঘলা মেঘলা হয়েছিল, কিন্তু মেঘটা কেটে গেছে। আমি আর রামা তাই এসেছি বাইরে, এখানে বসে আমরা লাঞ্চ করব। আর মেহা বসে পড়েছে ওর বন্ধুদের সাথে গেম খেলতে। উইকেন্ডের দুপুরের রুটিন।
এটা তোমার,
Mm-hmm.
এটা মাম্মামের।
It looks like we're going to a picnic.
Picnic লাগছে? হ্যাঁ তাই তো, হ্যাঁ গ্রাউন্ডে বসে বসে।
Feels like it because we're in the ground, but without blanket.
এই তাই তো, আমাদের ব্ল্যাঙ্কেট নেই। হ্যাঁ সত্যি একটা ব্ল্যাঙ্কেট থাকলে খুব ভালো হতো।
ওর বাবা বসেছে অফিসের কাজ নিয়ে। শনিবার তোর বাবা সারাদিন উপোস করে, সন্ধ্যাবেলায় খাবে। আকাশটা দেখুন, পুজো যে আর বেশি দেরি নেই, আকাশই তা বলে দিচ্ছে। চারিদিকটা পেঁজা তুলোর মতো সাদা সাদা মেঘ নীল আকাশে ঘুরে বেড়াচ্ছে।
খাবারটা শেষ হয়নি তো, কি করছে?
বাবা,
বিকেল এখন চারটে, বসিয়েছি রান্না। কাবলি ছোলাটাকে ওদিকে সিটি দিতে বসিয়েছি, আর এইদিকে পালং শাকটাকে সেদ্ধ করতে বসিয়েছি। এই যে ঠান্ডা হয়ে গেছে, একটু জল ঝরিয়ে নিয়েছি। কদিন আগে একটা ইনস্টাগ্রামে খুব ভালো রান্না দেখলাম জানেন, একদম নতুনত্ব। আর নতুন রান্না দেখলেই তো মনে হয় একবার ট্রাই করে দেখি। তো পালং শাক সেদ্ধ, একটুখানি টক দই, এটাকে এবার মিক্সিতে একটু পেস্ট করে নেবো। চলুন এটাকে আগে একটু পেস্ট করে নিই। কাবলি ছোলা দিয়ে সাধারণত বাড়িতে ঘুগনি হয়, মাঝে মাঝে হয়তো চানা মশলা হয়, কিন্তু এইটা দেখলাম কাবলি চানার সঙ্গে পালং শাক দিয়ে পালং পনিরের মতো পালক ছোলে বানালো। বলছে নাকি দুর্দান্ত ভালো খেতে হয়। সাদা তেল দিয়ে ওরা দেখিয়েছিল ঠিকই, আমি একটুখানি সর্ষের তেল দিলাম, একটু জিরে ফোড়ন আর একটু ছোটো ছোটো করে কেটে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে অল্প ভেজে নিয়ে তারপর একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিলাম। বেশি ঝাল দিলাম না, বাচ্চাগুলো খাবে বলে, কিন্তু ঝালটা আমরা খেতে ভালোবাসি। অল্প একটুখানি আদা রসুনের পেস্ট দিলাম। মিনিট দুই তিন মতো আদা রসুনটা ভেজে নিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, প্রতিদিনের যেটা দিই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো। একটু জল দিই, নাহলে মশলাটা পুড়ে যাচ্ছিলো। পালং শাকের জলটাই দিলাম, ওই জলটা নষ্ট করবো না। আর বেশ সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ওই পালং শাক আর টক দই দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম। অল্প একটুখানি কসুরি মেথি দিলাম, এক দু মিনিট একটু ফুটিয়ে নিয়ে ছোলাটাকে এবার দিয়ে দিলাম। ব্যাস, রান্না বলতে গেলে প্রায় শেষ। দু চার মিনিট মতো এবার একটুখানি এটা ভালো করে ফুটলেই নামিয়ে দেবো। দেশের দিকে এই রাখি ভাইফোঁটা মানে বড় বড় উৎসব বলুন, কত রান্না বান্না, লোকজন। ছেলে মেয়েগুলো যখন একটু বড় হয়ে যাবে, একটু নিজেরা নিজেদের নিয়ে খেতে পড়তে পারবে, তখন একবার রাখিতে যাব। বহু বছর হয়ে গেল ভাইকে রাখি পরায় না। ব্যাস হয়ে গেছে রান্না। পেঁয়াজটাকে একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি বিট নুন আর একটুখানি লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। অসম্ভব ভালো লাগে মাঝে মাঝে রুটির সাথে এইভাবে পেঁয়াজ মাখিয়ে খেতে। ওর বাবাকে দিয়ে দিই, ছেলেমেয়েরা এখন খাবে না, ওরা রাতে খাবে, কিন্তু ওর বাবা সারাদিন উপোস করে থাকে, তো ওর বাবাকে তাই এবার দিয়ে দেবো। অল্প করে পাশে একটুখানি শশাও কেটে নিয়েছি, তা না এইভাবে রাখা যাচ্ছে না, এইভাবে রেখে দিই। ব্যাস চলুন এবার দিয়ে আসি। ওর বাবা সমানে অফিস করেই যাচ্ছে, কিছু একটা ইস্যু চলছে বোধহয়, কাজের আর শেষ নেই। এবছর যে কি হয়েছে, এত কাজের চাপ।
Thank you buddy, thank you.
Yep. Have a good one.
Yep, bye.
Bye.
Wow, এটা কি ছোলা নাকি?
হ্যাঁ, আজকে নতুন রেসিপি একটা ট্রাই করেছি, দেখছিলাম বেশ ভালো লাগছিল,
ওকে, সবুজের দিন।
দিয়ে ভাবলাম তাহলে বাড়িতে একবার করে দেখি।
ওকে, ট্রাই।
গরম আছে, পেঁয়াজটা দিয়ে খাও, আরও ভালো লাগবে।
যেমন পালং পনির হয় সেরকমই খানিকটা।
হুম হুম, বেশ সুন্দর।
ভালো লাগছে?
হুম।
চলুন তবে ওর বাবাও খেয়ে নিক। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।